এই জুতা কিনবে যে, চলো চলো চলো।
হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আমি যাব, আমার বার্থডের ট্রিট দিচ্ছে আমার বর আমাকে, তো কেএফসিতে যাব। তোমরা তো জানো যে কালকে আমার বার্থডে গেছে, তো সেটার জন্যই বরকে বলেছিলাম যে আমাকে কি ট্রিট দেবে। তো বর বললো কেএফসি নিয়ে যাব, তো সেই জন্যই আজকে কেএফসি যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। তো আমার লুকটা কেমন লাগছে জানিও। তো কেএফসিতে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তো আমি কেএফসি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো এই জায়গাটাতে যখনই যাই মনটা মানে ভরে যায় একদম, এত ভালো লাগে। তো তাই জন্য তোমাদের সাথে একটু ভিডিও ক্লিপ তুলে শেয়ার করলাম।
এই জুতা কিনবে যে, চলো চলো চলো।
তারপরে একটা জুতো দোকান দেখতে পেয়ে ঢুকে পড়লাম জুতো কিনতে। তো তারপরে আমরা জুতো দোকান থেকে বেরিয়েই পৌঁছে গেলাম কেএফসিতে। তো কেএফসির দোকানটা দেখেই মানে কি বলবো, আমার জিভে জল চলে এলো। তারপরে আমরা বাইকটা পার্কিং করে এক মিনিটও ওয়েট না করে ঢুকে পড়লাম কেএফসির ভেতরে। তো কেএফসিতে ওয়েডনেসডে স্পেশাল একটা স্পেশাল অফার থাকে, তো সেই জন্য ভীষণ ভিড় ছিল, লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিলো। তাই তোমাদের দাদাভাই লাইন দিয়ে দাঁড়িয়েছিল। তো এত ভিড় ছিল, তো ফাইনালি চল্লিশ পঞ্চাশ মিনিট ওয়েট করার পরে বসার জায়গা পেলাম, তারপরে খাবারটা হাতে পেলাম। টেস্টটা জাস্ট দারুণ ছিল, কিন্তু আমার পাশে একটা মহিলা বসেছিল, এত এমনভাবে আমার দিকে তাকাচ্ছিল, ভীষণ আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো আর ভীষণ রাগ ধরছিল। তো বর আর আমি সামনাসামনি বসে খাচ্ছিলাম, তো সিটটা খালি ছিল না বলে তারপরে সিটটা খালি হতেই বরকে আমি পাশে ডেকে পাশে বসে একসাথে দুজনে মিলে এনজয় করে খাচ্ছিলাম। তো এইভাবেই আমরা খেতে খেতে দুজনে মিলে একটা সুন্দর সন্ধ্যা কাটিয়ে ফেললাম।
তো বাই কমপ্লিট, চলো যা যা।
তো যখন লেকের পাশ দিয়ে যাই তখন মনটা বেশ ফুরফুরে হয়ে যায় মেজাজটা, তো আর মনে হয় যেন মেরিন ড্রাইভে যাচ্ছি।
তো আমরা বাড়িতে চলে এসেছি কেএফসি থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো আর বরের জন্য একটা জুতো পছন্দ হয়েছিল, তো ওটা কিনলাম।
কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্ট করো কেমন লাগছে আমার ভিডিওটি। ভালো লাগে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দিও, ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, বাই।